আরো 2 মিনিট আছে।
এক মিনিট আছে। আমরা ইউ আকৃতিতে দাঁড়াতে পারি স্মরণে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
একটু সাইডে যাও, দেখো আমরা কি সোহেল, এছাড়া একটু ফিনিশিংটা দিতে পারি। হ্যাঁ, জি স্যার, ওটা
وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. সব পৌঁছাই দেন আল্লাহ। গত জুলাই হইতে আল্লাহ আগস্ট পর্যন্ত গত বছর যত বাইরে আল্লাহ ইন্তেকাল করেছে, আল্লাহ তাকে আল্লাহ শহীদের দরজা দান করেন। আল্লাহ তার ভাই বোন, আল্লাহ মা বাবা যারা দুনিয়ায় বেঁচে, আলহামদুলিল্লাহ রবিল আলামিন।
দাঁড়ান, ওই যে দাঁড়াও, আমন দাঁড়াও। না, দোয়া শেষ হোক তারপর।
সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষ ভাইদেরকে জামায়াতের সাথে আদায় করার তৌফিক দান করে দেন। দিনের জন্য কাজ করে নেন। আমরা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ মেহেরবানি করে তামাম দুনিয়ার মধ্যে যারা কবর, তাদের প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন।
আমিন।
আমাদের সকলের মাতা পিতা, ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় তুমি
হ্যাঁ।